আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের infrared cooker. যে ইনফ্রারেড কুকারটি মডেল নাম্বার হচ্ছে ATC-22K2। তো এই চুলাটা কিন্তু আপনারা যেই বডিটা পেয়ে যাচ্ছেন, এই বডিটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল হবে, অর্থাৎ নন ম্যাগনেট স্টিল হবে এবং কোনো প্রকারের জয়েন হবে না, জয়েনলেস হবে সম্পূর্ণ। তো এটা কিন্তু আপনারা সম্পূর্ণ 2200 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এখান থেকে কিন্তু হিট সার্কেলটাও চেঞ্জ করে ইউজ করতে পারবেন আপনারা। তো এখান থেকে পাওয়ার লেভেলটা চেঞ্জ করতে পারবেন। পাওয়ারটা বলতে কি আপনারা এখান থেকে টেম্পারেচার সেট করতে পারবেন, টেম্পারেচারটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এখান থেকে টাইম চেঞ্জ করে ইউজ করতে পারবেন। অন অফের দুইটা সুইচ দেওয়া রয়েছে, আপনারা এটা দিয়ে অন করতে পারবেন, এটা দিয়ে অন করতে পারবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, এই চুলাটা যখন আপনারা ইউজ করবেন এটা কিন্তু অনেক হিট হবে। তো হিটটা রিডিউস করার জন্য কিন্তু আপনারা এখানে দুইটা ফ্যান পেয়ে যাবেন। দুইটা ফ্যানের মাধ্যমে কিন্তু খুব দ্রুত কিন্তু এই হিটটা রিডিউস করে ফেলবে। তো এই চুলাটা একটু অন করে দেখিয়ে দিব আমরা আপনাদেরকে। এই চুলাটা আপনারা এখান থেকে অন করতে পারবেন, যে 2200 ওয়াট ক্যাপাসিটি, আবার এখান থেকে অফ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে অন অফ করে ইউজ করতে পারবেন। তো অন করার পর আপনারা এখান থেকে কমাতে পারবেন, আবার এখান থেকে কিন্তু বাড়িয়ে ইউজ করতে পারবেন। এছাড়াও এখান থেকে কিন্তু হিট সার্কেলটা চেঞ্জ করা যায়। এখানে দেখেন একটু খেয়াল করে, এখানে আউটার ইনার, অর্থাৎ ইনার যেই কয়েলটা আছে আমি একটু চেঞ্জ করে দেখিয়ে দিব। এখানে কিন্তু আপনারা যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এখানে শুধু মাঝখানের কয়েলটা হিট হবে, ইনার কয়েলটা। যখন আপনারা ছোট পাত্র বসাবেন তখন কিন্তু ফুল কয়েলটা হিট করার কোনো প্রয়োজন নাই, আননেসেসারি। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধু মাঝখানে এই কয়েলটা হিট করতে পারবেন। আবার যখন আপনারা বড় পাত্র বসাবেন তখন কিন্তু আপনারা এই যে আউটার দিয়ে দিলে কিন্তু সম্পূর্ণ কয়েলটা হিট হয়ে যাবে। তো এটার মধ্যে আপনারা যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন যেখানে পাত্রটা বসবে, স্পেশালি এই পয়েন্টটা কিন্তু কার্ভ করা। কার্ভ করার কারণে কিন্তু আপনারা যে কোনো ধরনের হাঁড়ি বসাতে পারবেন। আমি একটু অফ করে দেখিয়ে দিব। আপনারা যদি এরকম বড় হাঁড়ি, বড় সাইজের হাঁড়ি, গোল হাঁড়ি, যেগুলো ডেক্সি শেপের হাঁড়ি, আপনারা কিন্তু এই ডেক্সি শেপের হাঁড়িটাও এখানে ইউজ করতে পারবেন। গোল কড়াইগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে যে ফ্ল্যাট পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাট পাত্রগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে 3D heating system সহ চারপাশ থেকে কিন্তু হিট দিবে, খুব দ্রুত রান্না হবে। তো আপনারা কিন্তু যে কোনো ধরনের পাত্র ইউজ করতে পারবেন, যেমন দেখা যায় মাটির পাত্র, কাচের পাত্র, অথবা যে কোনো ধরনের অ্যালুমিনিয়াম, স্টিল, সিলভার, সব ধরনের পাত্র কিন্তু আপনারা এটাতে রান্না করতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে কিন্তু আপনারা ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন। বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, একবারে অল্প বিদ্যুৎ বিল আসবে। সারা মাস ইউজ করলে 300 টাকা ম্যাক্সিমাম বিল আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা টাইম সেট করে ইউজ করতে পারবেন। দেখা যায় আপনার অন্য কোনো কাজ আছে, আপনারা এখানে কিন্তু খাবার বসিয়ে দিয়ে অন্য কাজ করতে পারবেন, এটা হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে। এছাড়াও এটাতে কিন্তু আপনারা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, কোনো প্রকারের পানি, চা, কফি ভিতরে কিন্তু যাওয়ার অপশন নেই, অথবা আপনার রান্না অবস্থায় কিন্তু ভাতের মারও পড়তে পারে, এটার ভিতরে কিন্তু যাওয়ার কোনো অপশন নেই। এবং কয়েলটা হচ্ছে 100% কপার কয়েল পেয়ে যাবেন আপনারা। এরকম মোটা কিন্তু আপনার হিট সিন পেয়ে যাবেন এটার মধ্যে, যার কারণে হিটটা দ্রুত রিডিউস করবে। তো এখন দেখা যায় আমরা অনেক সময় অফিসে যাওয়ার সময় লাইনে গ্যাস থাকে না, তখন কিন্তু একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। যেমন দেখা যায় সকালে নাস্তাটা বা দুপুরে খাবারের সময় কিন্তু আমরা এই সমস্যাটা পড়তে হয়। তো সেক্ষেত্রে এটার অল্টারনেট অর্থাৎ বিকল্প চিন্তা যদি করেন, আমাদের বাসায় কিন্তু একটা Electric Cooker রাখতে হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম একটা কুকার রাখতে পারেন। এই কুকারটা আপনার হাতের কাছে যে কোনো ধরনের পট দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই যে এটাতে স্টিলের পট ইউজ করতে হবে বা কাচের পট ইউজ করতে হবে। আপনার খুশি, আপনি যে কোনো ধরনের পট দিয়ে কিন্তু রান্না করতে পারবেন। এটা কিন্তু আপনারা 2025 সালের একবারে আপডেট ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমি আরেকবার একটু দেখিয়ে দেবো, এটাতে কিন্তু কোনো প্রকারের জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়াই কিন্তু আপনি এই চুলাটা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ স্টিল বডির হবে, সহজে নষ্ট হবে না, অনেক দিন কিন্তু ইউজ করা যাবে, অর্থাৎ লংজিভিটি হবে। এবং আরও একটা সুবিধা হচ্ছে এটাতে কিন্তু কোনো প্রকারের শক লাগবে না। এছাড়াও আপনারা কিন্তু ধোঁয়ামুক্ত রান্না করতে পারবেন, খুব অল্প সময় রান্না করা যাবে। আরেকটি বিষয় আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, এখানে কিন্তু আপনারা দেখেন একটু খেয়াল করে 70% fast cooking, 80% cost saving, অর্থাৎ যেটা আমি ইনভার্টার বললাম, আর 90% এনার্জি সেভ করবে আর কি। বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। আপনারা কিন্তু 220 ভোল্টে অর্থাৎ আমাদের যে নর্মাল লাইন আছে, নর্মাল লাইনে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ওভারলোড প্লাস ওভারহিট প্রোটেকশন দেওয়া রয়েছে। তো এই চুলাগুলো আমরা সংগ্রহ করেছি একটা বিশাল ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য। এই ডিসকাউন্ট অফারটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিব আমরা, এটা আমরা এক সপ্তাহের মধ্যে দিচ্ছি। এক সপ্তাহের মধ্যে যদি আপনারা সংগ্রহ করেন, ধামাকা অফারে অনলি 5500 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। রিকোয়েস্ট থাকবে আপনারা কিন্তু অফারের সময়ের মধ্যেই সংগ্রহ করে নেবেন। আর সংগ্রহ করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের পিকচার পাঠালে কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিতে পারবো। এই ধরনের প্রোডাক্ট ছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। Rice cooker, blender, pressure cooker, micro oven, electric oven, এছাড়াও কিচেন হুড, গ্যাসের চুলা সহ সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।